আমার ভালো লাগে না, আমি যাব মদিনা। ও গো মদিনাতে না গেলে, ও গো মদিনাতে না গেলে মন শান্তি পাবে না, আমার ভালো লাগে না, আমি যাব মদিনা। আমার ভালো লাগে না, আমি যাব মদিনা। আমার ভালো লাগে না, আমি যাব মদিনা। মনে আছে যে আশা নবী গো হবে সঙ্গে তোমার দেখা। মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা। মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা। ও গো পাখির মতো থাকতো ডানা, ও গো পাখির মতো থাকতো ডানা, উড়ে উড়ে যাব মদিনা। আমার ভালো লাগে না, আমি যাব মদিনা। একবার মহব্বতে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে হবে না? একটু মহব্বতে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে হবে সুবহানাল্লাহ। দুটি হাত উঠিয়ে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। সরকার কি আমাদ, সরকার কি আমাদ, সরওয়ার কি আমাদ। সুবহানাল্লাহ। শুনতে ভালো লাগছে তো? হ্যাঁ, সুবহানাল্লাহ। একবার মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। কবি বলছেন মন আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা। পাঁচ ওয়াক্তের নামাজ যারা করিবেন আদা, পাঁচ ওয়াক্তের নামাজ যারা করিবেন আদা। ওগো নামাজ না পড়লে, ওগো নামাজ না পড়লে আর নেকি মিলবে না, আমার ভালো লাগে না, আমি যাব মদিনা, আমার ভালো লাগে না, আমি যাব মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার মুআজ্জাজ সামঈন ইকরাম, আপনি আমি এই পবিত্র মাহফিলে পবিত্র জালসায় এসেছি শুধু আমাদের একটাই উদ্দেশ্য বেরাদার, আমরা বাড়ি ঘর নিজের বিছানা জায়গা ছেড়ে দিয়ে শুধু আমরা একটাই উদ্দেশ্য এসেছি যে আপনার আমার প্রতি যেন আমার আল্লাহ আল্লাহ রসুল যেন রাজি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এ আমার আব্বা জানেরা দোস্তরা, আমরা হচ্ছি সুন্নি মুসলমান, আমরা হানাফি মুসলমান। আমাদের অন্তরে আমাদের দিলে নবী মুস্তাফার মহব্বত রয়েছে, প্রেম রয়েছে। এ আমার আব্বা জানেরা, আমরা নবীর মহব্বত ভালোবাসা প্রেম নিয়ে আমরা এই পবিত্র মাহফিলে এসে আমরা কোরআন হাদিসের কথা শুনি, তার সাথে সাথে আমরা আমলও করার চেষ্টা করি। এ আমার আব্বা জানেরা, ইতিহাস উঠিয়ে দেখুন, যেই নবীর কলমা আপনি পড়েছেন, যেই নবীকে আপনি আমি মেনেছি, যেই নবীর ইসলামকে আপনি আমি মেনেছি, আমাদের নবী সত্য, আমাদের খোদা সত্য, আমাদের ইসলাম সত্য, আমাদের কলমা সত্য। যেই কলমা আপনি আমি পড়ে মুসলমান হয়েছি, মুসলমান আপনি আমি হয়তো আজকে বুঝতে পারি না, কিংবা বোঝার কারণে আজকে আমরা ইসলামকে দেখলাম না, ইসলামকে যাচাই করলাম না, ইসলামের ভিতরে কি এমন পাওয়ার রয়েছে, ইসলামের ভিতরে কি এমন শক্তি রয়েছে, ইসলামের ভিতরে কি এমন হিকমত রয়েছে, আপনি আপনি আমি আজকে যাচাই করে দেখলাম না, আমরা চেষ্টা করে দেখলাম না এই কলমার শক্তি কত রয়েছে, এই কলমার পাওয়ার কত রয়েছে। এ বেরাদার, অন্য অন্য ধর্মের মানুষ, অন্য অন্য মানুষ ধর্মের মানুষ আজকে ইসলামকে দেখতে গিয়ে, ইসলামকে যাচাই করতে, ইসলামকে দেখতে গিয়ে তারা কলমা পড়ে তারা মুসলমান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, যেই কলমা পড়ে আপনি আমি মুসলমান হয়েছি, এই কলমার পাওয়ার আমি শর্টকাটে বলে যাচ্ছি বেরাদার। এই কলমা যদি আপনি আমি উঠতে বসতে মোটর সাইকেলে চেপে আছি, সাইকেলের উপরে চেপে আছি, যদি আপনি আমি চাই তাহলে আমরা কলমা পড়তে পারি, আমরা কলমা পাঠ করতে পারি, কলমা পড়তে পারি, বিছানায় ঘুমানো অবস্থায় আমরা কলমা পড়তে পারি, মা বোনেরা যদি চাই কাজ করতে করতে কলমা পড়তে পারে, ভাত রান্না করতে করতে তারা কলমা পড়তে পারে, কিন্তু আমাদের মধ্যে নাই। আমরা কোনো জায়গায় ফ্রি টাইমে বসি, আমরা মোবাইল দেখে আমরা সময়টাকে কাটিয়ে দিই, বিছানায় যাই আমরা মোবাইল দেখে সময় কাটাই। এই আমার আব্বা জানেরা দোস্তরা, কোনো মানুষ যদি একবার কলমা পড়ে, আর এই কলমার শক্তি কত রয়েছে, এই কলমার পাওয়ার কত রয়েছে, আজ আজকে আপনাদেরকে আমি শুনিয়ে যাই। এই আমার আব্বা জানেরা দোস্তরা, জান্নাত রয়েছে জান্নাত, আর ওই জান্নাতের মধ্যে একটা সমুন্দর নদী রয়েছে, আর ওই সমুন্দরে ওই নদীতে একটা গাছ রয়েছে, গাছ, বলুন সুবহানাল্লাহ। আর ওই গাছের উপরে অনেকগুলা পাখি থাকে, অনেকগুলা পারিন্দা থাকে। এ আমার আব্বা জানেরা, এই দুনিয়ার বুকে এ দলদলিয়া গ্রামের মানুষ, কোন মানুষ যদি একবার কলমা পড়ে, একবার কলমা পাঠ করে, একবার যদি কলমা উচ্চারণ করে, এ আমার আব্বা জানেরা দোস্তরা, আজকে সুস্থির কারণে, গাফলাতের কারণে আমরা সময় দিই না, দুনিয়ার বিভিন্ন রকমের জিনিস দেখে আমরা সময় বরবাদ করে যাচ্ছি। এ আমার আব্বা জানেরা দোস্তরা, মুসলমান আমরা বুঝি, আমরা শুনি, কিন্তু আমরা আমল করতে চাই না, আমরা আমল করতে পারি না। এই কলমার কতটা শক্তি রয়েছে, কোন মানুষ যদি একবার কলমা পাঠ করে, ওই যে জান্নাতের মধ্যে একটি গাছ রয়েছে, আর ওই গাছের মধ্যে পাখিরা থাকে, পরিন্দারা থাকে, আর মানুষ যখন একবার কলমা পাঠ করে, ওই গাছের উপর থেকে সমস্ত পাখিরা, সমস্ত চিড়িয়ারা, সমস্ত পরিন্দারা ওই সমুদ্রে ডুব দেয়, আর ডুব দিয়ে যখন আবার উপরে উঠে, এ আমার আব্বা যারা বলুন দেখি, তাদের ডানা থেকে, তাদের পাখা থেকে কত গলা পানি পড়বে, কত পানির ফোঁটা পড়বে, কেউ গুনতে পারবে? কেউ গুনতে পারবে না। এ আমার আব্বা জানেরা দোস্তরা, ওই সমুদ্রে যখন পাখিরা ডুব দিবে বাবা, যখনই ডুবকি লাগাবে আর ডুবকি দিয়ে বাবা যখন উপরে উঠবে, আর যেমনই উপরে উঠে বাবা, দুইটি ডানা যেমনই এইভাবে হিলাবে বাবা, আর ওই পাখা, ওই পশু, ওই পারিন্দার পাখা, ওই পারিন্দার পাখা, ওই চিড়িয়ার পাখা এত বড় হবে, এত বড় হবে, একটা পাখি যদি দুইটি ডানাকে যদি দুনিয়ার বুকে মেলে দেয়, তাহলে সারা দুনিয়া, সারা পৃথিবীকে ওই যে ডানার মধ্যে তারা ঘেরে নেবে। কত বড় ডানা হবে ওই পাখিটা যখন ডুবকে লাগিয়ে বাবা উপরে উঠে, যখন দুইটি পাখি বা ওই পাখিটা যখন ডানা খানা ছেড়ে যায়, যত ফোঁটা পানি পড়বে সমস্ত ফোঁটার এক এক ফোঁটার বিনিময় আমার আল্লাহ একটা করে ফেরেশতাকে তৈরি করবে।
এ আমার আব্বা জানেরা, মা বোনেরা শুনে যাও রাত্রিবেলা, ও আমার যুবকেরা শোনো বাবা, শোনার পরে পরে আমল করার চেষ্টা করবেন বাবা। যদি চান আপনি মোটর সাইকেলে চেপে বাবা দুনিয়ার কোনো কথা না বলে, দুনিয়ার কোনো কথা না বলে, দুনিয়ার কোনো আলোচনা না বলে, দুনিয়া দুনিয়ার কোনো নেতার কথা না বলে বাবা, যদি চান মোটর সাইকেলে চেপে চেপে যদি চান তাহলে কলমা যদি পড়তে পারেন, আপনার তকদিরে যদি মুসিবত থাকে ওই কলমার বিনিময় আমার আল্লাহ তোমার মুসিবত খানাকে দূরে সরিয়ে দেবে। এ আমার আব্বা জানেরা দোস্তরা, এক ফোঁটার বিনিময় বাবা একটা করে ফেরেশতা তৈরি করে দেয় আমার আল্লাহ। তাহলে কত গোলা পাখি ডুবকি লাগায় আর কত ফোঁটা পানি পড়বে গণা শেষ গণে গিনতি করা যাবে না, গণা সম্ভব হবে না বাবা। আমার আল্লাহ বলবে, ওই আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক ফোঁটার বিনিময় একটা করে ফেরেশতা তৈরি করে দেবে। ফেরেশতা বলবে, আল্লাহ মাবুদ গো, আমাদেরকে কেন তৈরি করলেন, আমাদেরকে দুনিয়ার বুকে সৃষ্টি করলেন? আল্লাহ বলে, আমার ফেরেশতারা শোনো, ও ফেরেশতারা মণ্ডলী শোনো, শোনো তোমরা শোনো, তোমাদেরকে এই জন্য সৃষ্টি করেছি। আজকে দলদলিয়া গ্রাম বলে একটি জায়গা রয়েছে, সেই গ্রামে আমার একটা বান্দা একটি বান্দি একবার কলমা পড়েছে, আর এই কলমার বিনিময় তোমরা ডুবকি লাগিয়েছ, এক ফোঁটা পানির বিনিময় আমি একটা করে ফেরেশতা তোদেরকে তৈরি করেছি, তোমাদেরকে কাজ করতে হবে না, কোনো কাজে ব্যস্ত হতে হবে না। আর ফেরেশতারা বলবেন, মাবুদ ওগো আল্লাহ, মাবুদ গো, তাহলে আমরা কি করব? আল্লাহ বলে, ফেরেশতা শোনো, যে মানুষটা একবার কলমা পড়েছে রে, তার জন্য তোমরা কিয়ামত পর্যন্ত তোমরা মাগফিরাতের জন্য, ইস্তিগফার বখশিশের জন্য তোমরা দোয়া চাও। আর ফারিস্তা যদি আপনার আমার জন্য কিয়ামত অবধি দোয়া চাই, আমরা জান্নাতি হব না বাবা? অবশ্যই আমরা জান্নাতি হব। আমরা নবীর মাস্তানা, আমরা নবীর দিওয়ানা। এ আমার আব্বা জানেরা দোস্তরা, আমরা জুলুসে মুহাম্মাদিকে মাননে ওয়ালা, আমরা জুলুসে মুহাম্মাদিকে আমরা মানি। এ আমার আব্বা জানেরা জুলুসে মুহাম্মাদিতে যাই, তাহলে আপনি আপনাকে আমাকে কেমন ভাবে যেতে হবে, কিভাবে জুলুস বের করতে হবে আমাদের জানা নাই। আমরা জানি শুধু ডিজে করতে হবে, এরা তারা নাচ কুদ করতে হবে। আমার আব্বা জানেরা দোস্তরা, দুরুদ এই মতন বের করুন, যেই জুলুস এমনই ভাবে বের করবেন যে আপনার জুলুস দেখে যদি আপনি শরীয়ত অনুযায়ী যদি আপনি জুলুস বের করেন, তাহলে আপনার চলা দেখে, আপনার উঠা দেখে, আপনার কথা দেখে, আপনার আওয়াজ শুনে অন্য মানুষ দেখে তাজ্জুব হয়ে যাবে। এমনও হতে পারে তোমার চলা দেখে, তোমার জুলুস দেখে, তোমার দরুদ দেখে মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে যেতে পারে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদেরকে মাস্তানি দেখাতে হবে, আমাদেরকে বাহাদুরি দেখাতে হবে, আমাদেরকে শক্তিশালী দেখাতে হবে, আমাদেরকে ড্যান্স দিতে হবে। এ আমার আব্বা জানেরা দোস্তরা, বলুন তো বাবা, কালকে জুলুস আমরা নিয়ে গেলাম, কয়জন জুলুস পাঠ করতে করতে গিয়েছিলাম, কয়জন আমরা সালাতু সালাম পাঠ করতে করতে গিয়েছিলাম, ডিজে বাজিয়ে বেরাদার মসজিদ আমরা গিয়েছিলাম। মুসলমান আজকে আমরা বলি আমরা সুন্নি, আমরা জান্নাতি হব। এ বেরাদার, জান্নাত কাউরির না বাবা, জান্নাত হচ্ছে আমার নবী মুস্তাফার। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জান্নাত পাওয়াটা সহজ কথা না বাবা, এই দুনিয়ার বুকে আপনাকে আমাকে কষ্ট করতে হবে, মেহনত করতে হবে। এ আব্বা আব্বা জান, তাহলে আপনার জন্য আমার জন্য জান্নাত রয়েছে। মুসলমান ইতিহাস উঠিয়ে দেখুন, আপনার নবী আমার নবী, যেই নবীর মহব্বতে আপনি আমি জুলুস নিয়ে যাচ্ছি, আমরা মহব্বত ভালোবাসা করি। নবীর ইতিহাস উঠিয়ে দেখুন, আপনার নবী আমার নবীর শক্তি কত, আমার নবীর পাওয়ার কত, আমার নবীর শক্তিশালী কত নবী। আমার নবী দেখতে সুন্দর, আমার নবীর চলা লাজবাব, আমার নবীর কথা লাজবাব, আমার নবীর উঠা লাজবাব। এ আমার আব্বা জানেরা, ওই নবীর উম্মত হয়েছি যেই নবীকে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা পৃথিবীর মালিক বানিয়েছে। বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ফৈজানে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। আমাদের বাংলা জীবনী বক্তা এসে উপস্থিত কত রয়েছে, আপনার আমার নবীর শক্তিশালী কত নবী রয়েছে বাবা। নবীর চেহারা দেখে মানুষ কলমা পড়ে মুসলমান হয়েছে, নবীর চরিত্র দেখে নবীর চরিত্র দেখে বাবা দেখে মুসলমান হয়েছে, নবীর কথা শুনে মুসলমান হয়েছে, নবীর চলা দেখে মানুষ মুসলমান হয়েছে। আমরা নবীকে মাননেওয়ালা, আমরা নবীকে মেনেছি, আমরা নবীর ভক্ত, আমরা নবীর মস্তানা। কিন্তু নবী কিভাবে কথা বলেছে, নবী কিভাবে চলেছে, নবী কিভাবে চলতে বলেছে আমরা শুনি, কিন্তু আপনি আমি আমল করতে পারি না। ও বাবাজি, ও মা বোনেরা শুনে যাও রাতের বেলা গো, আপনার নবী আমার নবীর পাওয়ার কত রয়েছে। আপনার নবী আমার নবী দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী বাবা। নবীর বেটি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট্ট বেটি মা ফাতেমা ছিলেন। আমার নবী এতই মহব্বত করত, এতই ভালোবাসা করত, এখনো সেই জিনিসটা রয়েছে বাবা। মা বাবা মেয়েদের উপর এতই মহব্বত করে, প্রেম করে, ভালোবাসা করে।
মা বাবা যদি মেয়ের বাড়িতে যায় বাবা, হাতে কোনো সামান নিয়ে অবশ্যই যাবে। আপনার নবী আমার নবী, দয়ার নবী বাবা ফাতেমার বাড়িতে প্রত্যেক দিন একদিন এক বেলা করে যায় বাবা। একদিন হঠাৎ করে, একদিন নাই, তিন দিন নাই, দুই দিন নাই, তিন দিন নাই, তিন দিন ধরে ফাতেমার বাড়িতে যাওয়া হয়নি। আমার নবী ইসলাম প্রচার করতে গিয়া যেন বাবা সেখানে ছিল, ফাতেমার বাড়িতে যেতে পারেনি। আমার নবী দয়ার নবী গো ফাতেমার বাড়িতে বাবা তিন দিন কার পর যাচ্ছেন বাবা। আপনা আমার নবী আল্লাহর নবী দয়ার নবী যখন ফাতেমা বাড়িতে যাচ্ছেন তিন দিন পরে দরজায় গিয়ে যেন আওয়াজ দিচ্ছেন, ফাতেমা ও ফাতেমা বাড়িতে কে আছো ফাতেমা? ফাতেমা বা ভিতর থেকে আওয়াজ দিচ্ছে, আব্বা গো, ওগো আব্বা হুজুর, আ বাড়িতে তো আপনার বেটি আসে। আমার নবীর বেটি ফাতেমা দরজাখানাকে খুলে দিলেন। আমার নবী প্রবেশ করলেন, ফাতেমাকে সালাম দিলেন, ফাতেমা উত্তর দিয়ে দিল। ফাতেমা নবীকে সালাম করলেন, নবী আমার ফাতেমাকে যেন ফাতেমার সালামের জবাব দিয়ে দিল। আমার নবী আপনার নবী ফাতেমাকে যেন বলতেছে, বেটি রে, তোমার চেহারা কেন এরকম, তোমার চেহারা কেন শুকিয়ে গিয়েছে, তোমার চেহারা কেন লাল হয়ে গেছে বেটি রে? ও ফাতেমা, তোমার চেহারা কেন এরকম হয়েছে? ফাতেমা বলতেছে, আব্বা হুজুর গো, চেহারা তো আমার ঠিক রয়েছে, যে মতন রেখেছে আমার আল্লাহর লাখ লাখ শুকরিয়া, খুবই সুন্দর রেখেছে। নবী আমার বলতেছেন, বেটি রে, তোমার দুই সন্তান কোথায়? আমার দুই নওয়াসা, আমার দুই নাতি হাসান হোসেন কোথায় রয়েছে? ফাতেমা যেমনই শোনা সঙ্গে সঙ্গে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দুই নওয়াসা, আপনার দুই নাতি ঘরের ভিতরে রয়েছে। নবী বলছেন, বেটি রে, আমার দুই নওয়াসা দুই নাতি ঘরের ভিতরে কি করতেছে? ফাতেমা যেমনই শুনেছে গো মা, ফাতেমা যেন কাঁদতে লেগেছেন, ফাতেমার চোখে যেন পানি এসে গেছে, ফাতেমা যেন পানি ঝরিয়ে ঝরিয়ে কাঁদছেন বাবা। আমার নবী বলছেন, বেটি রে, ও ফাতেমা কেন কাঁদতে লাগলি? তোমার চোখে জল কেন চলো আসলি? তোমার চোখে পানি কেন আসলো? ফাতেমা ওগো বেটি, তুমি কেন কাঁদতে লাগলি? ফাতেমা কেঁদে কেঁদে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দুই নাতি, আপনার দুই নওয়াসা ঘরের ভিতরে এই জন্য রয়েছে। হুজুর গো, আজকে একদিন নাই, দুই দিন নাই, তিন দিন নাই, চার দিন ধরে অনাহারে রয়েছি, চার দিন ধরে আমার বাড়িতে চুলা জ্বলেনি, আমার বাড়িতে খাবার হয়নি, আমার বাড়িতে খাবার রান্না হয়নি। ওগো হুজুর, আপনার দুই নওয়াসা খিদা বরদাস্ত করতে না পেরে, ভোগকে বরদাস্ত করতে না পেরে আজকে ঘরের ভিতরে গিয়া দুই অপরকে জড়িয়ে ধরে শুধু নানা নানা বলে কাঁদতেছে। ও মা বোনেরা, ও বাবাজি ভাইরা, আপনার আমার মা বোনের যদি এ মতন যদি কষ্ট দেওয়া হয়, যদি একটু অসুবিধা হয়ে যায়, চট করে মা বাবার বাড়িতে চলে আসে। ও বাবাজি মা বোনেরা শুনে যাও, রাত্রে বেলা গো, যে ফাতেমা আল্লাহর কাছে যদি সোনা চাঁদি হীরামতি সম্পত্তি যদি চাইতেন, আমার আল্লাহ ফাতেমাকে দিয়ে দিতেন, কিন্তু ফাতেমা সোনা চাঁদি সম্পত্তি কোনোদিন চায়নি। আর আমার এখনকার মা বোনেরা বিড়ি বান্নার বানায় আর মনে অনেক বড় বড় স্বপ্ন করে, আল্লাহ আমাকে যদি মালদার বানাতো, আল্লাহ যদি আমাকে পয়সাওয়ালা বানাতো। মুসলমান, আমাদের সোচনা, আমাদের ভাবনা, আমাদের চিন্তা শুধু দুনিয়া নিয়ে। নবী আমার যেমনই ফাতেমার মুখ থেকে কথাটা শুনলো বাবা, নবী আমার চট করে বাড়ি থেকে বের হয়ে গেল। কোথায় যাবে? মদিনার বাজারে, মদিনার দেশে, মদিনার গলিতে গলিতে ঘুরতে লাগলো। মদিনায় কোন জায়গায় কাজ পাওয়া যাবে? আজকে আমি মজদুরি করে, নিজে কাজ করে যেটা আমার মজদুরির পয়সা হবে, সেই পয়সাটা দিয়ে কিছু খাবার নিয়ে এসে আমার দুই নাতিকে আমি আজকে খাওয়াবো। এ আমার আব্বা জানেরা, দোস্তরা, এ মা বোনেরা শুনে যাও, রাত্রিবেলা গো, আপনার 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 নবী, আমার নবী, আল্লাহর নবী মদিনার রাস্তায় চলতে লাগলো বাবা। চলতে চলতে চলে যাচ্ছে, চলে যাচ্ছে বাবা, কোনো জায়গায় কাজ পাই না, কিন্তু একটা খেজুরের বাগান দেখতে পেল। বেড়াতার সময় অল্প, বক্তা এসে উপস্থিত হয়ে আছেন, এই জন্য চটচট করে বলে যাচ্ছে বাবা, আপনার নবী আমার নবী ওই খেজুরের বাগানের কাছে গেলেন। ওই বাগানওয়ালাকে দেখতে পেল। ওই বাগানওয়ালার কাছে গিয়ে বলতেছে, ভাই তোমার বাগানে কিছু কাজ হবে। ওই মানুষটা বাবা বেধর্মী ছিল, ইহুদি ছিল, পাক্কা ইসলামের দুশ্মনী ছিল। ওই ইহুদি বলতেছেন, ভাই শোনো গো, আমার বাগানে অনেক ওরকম কাজ না, কিন্তু একটা কাজ রয়েছে, যদি আপনি করেন যদি করেন তাহলে করতে পারেন। নবী আমার বলতেছেন, ভাই বলো কি কাজ রয়েছে? ওই ইহুদি বলতেছেন, ভাই শোনো গো, এই আমার খেজুরের গাছে যদি এক ডোল করে পানি দিয়ে দিতে পারো, তাহলে একটা ডোলের বিনিময় আপনাকে একটা খেজুর দিয়ে দেবা।
আমার নবী, আমার নবী আল্লাহর নবী, দয়ার নবী বাবা একটা হাতে রশি নিলেন, একটা ডোল নিয়ে বাবা কাজ করতে আরম্ভ করলো। বাবা ডোলের ডোল পানি উঠাচ্ছেন, এক এক করে খেজুরের গাছে দিয়ে যাচ্ছেন বাবা। আটখানা ডোল নিয়ে গিয়েছেন বাবা, আটখানা ডোল পানি দিয়ে দিয়েছে। ন মার্তাবা যখন গিয়েছেন বাবা, আমার নবী যখন রশিখানা ছেড়েছে, হাত থেকে বাবা রশি ছুটে বাবা কুয়ার ভিতরে পড়ে গেছে। এ আমার আব্বা জানেরা দোস্তরা গো, আমি আপনাদেরকে বুঝাতে চাই বাবা, আপ যে নবীর কলমা পড়েছি সেই নবীর পাওয়ার আমার আল্লাহ কত দিয়েছেন। নবী ছাড়া আপনি আমি কবর থেকে এক কথায় কোনো জায়গায় আপনি আমি পার করতে পারব না। এই জন্য তো সুন্নিরা শুধু নবী নবী বলে, এই জন্য তো শুধু নবীরা রসুল রসুল বলে। এ আমার আব্বা জানেরা দোস্তরা, আপনার নবী আমার নবীর হাত থেকে যখন রশিখানা ছুটে ডোলখানা পড়ে গেল, আমার নবী ওই সেই ইহুদিকে বলতেছেন, ভাইরে আমার দ্বারা একটা ভুল হয়ে গেল। ওই ইহুদি বলতেছেন, ভাই বলো কি ভুল হলো? নবী আমার বলছেন, আমার হাত থেকে রশিখানা ছুটে আপনার ডোলখানা কুয়ার ভিতরে পড়ে গেল। যেমনই এই কথা শোনা, ওই ইহুদি রাগের জ্বালাতে বাবা এত এত শক্তি দিয়া হাত উঠিয়ে আমার নবীর গাল মোবারকে এমন ভাবে একখানা থাপড় মারলো, ওই থাপড়ের ওই হাতের আঙুল গুলার দাগ আমার নবীর চেহারাতে লেগে গেল। ইহুদি হাতখানা টেনে নিল। ইহুদি জিজ্ঞাসা ইহুদিকে আমার নবী জিজ্ঞাসা করছেন, ভাই রে তোমার হাতে তো ব্যথা হয়নি, তোমার হাতে তো কষ্ট হয়নি, তুমি কি বেদনা পাওনি? এ আমার আব্বা জানেরা দোস্তরা গো, ওই মানুষটা দেখে বাবা এই কথা শুনে তাজ্জব হয়ে গেল, চিন্তা চিন্তিত হয়ে গেল, কি এমন মানুষ, আমি তাকে থাপড় মারলাম মারলাম কিন্তু তার ব্যথাকে না দেখি, তার কষ্ট না দেখি আমার ব্যথার খবর নিচ্ছি, আমার কষ্টের খবর নিচ্ছি। আমার নবী সেখান থেকে ফাতেমার বাড়িতে চলে গেলেন বাবা। সেই ইহুদি চিন্তা করতে করতে আর সহ্য করতে পারল না, আর বরদাস্ত করতে পারল না। ইহুদি কি করলেন বাবা, ওই যে বাবা যে হাত দিয়ে আমার নবীর গা মোবারকে থাপড় মেরেছিল, ওই হাতখানা চাকু দিয়ে তালোয়ার দিয়ে যেন বাবা কেটে দিল। হাতখানা তার ঝুলে গেল বাবা, রক্তে লালে লাল হয়ে গেল। আর ইহুদি থাকতে পারল না, আমার নবীকে খুঁজতে বের হয়ে গেল। আমার নবীর বেটির বাড়িতে গিয়ে অবস্থিত হয়ে গেল। আওয়াজ জেনে দিয়ে দিল বাবা। আমার নবী বের হয়ে আসলেন। নবী আমার জিজ্ঞাসা করছেন, ভাই ব্যাপার কি, তুমি কি আবার কিসের জন্য এসেছো? ও ইহুদিটা বলতেছেন, হুজুর গো, ও ভাই শোনো শোনো, আমি যে হাত দিয়ে আপনাকে মেরেছি আমি তো অনেক বড় ভুল করেছি, আমি তো অন্যায় করেছি, আমি তো ক্ষতি করে দিয়েছি। হুজুর গো, আমাকে একটু ক্ষমা করে দিবেন, আমাকে একটু মাফ করে দেবেন। আমার নবী মায়ার নবী সঙ্গে সঙ্গে মাফ করে দিল। মাফ করে দেওয়ার পরে ওই ইহুদি জিজ্ঞাসা করছেন, হুজুর গো আর দেরি করিয়েন না, আপনার মধু মাখা কলমা খানা আমাকে পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে নেন। আমার নবী মায়ার নবী সেই ইহুদিকে বাবা কলমা পড়ে মুসলমান বানিয়ে নিলেন। বানিয়ে নেওয়ার পরে ওই মানুষটি ওই ইহুদিকে বলতেছেন, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে হাতটা দিয়ে মেরেছিলাম নবী, আপনাকে আঘাত করেছিলাম, আপনাকে কষ্ট দিয়েছিলাম, আপনাকে ব্যথা দিয়েছিলাম, হুজুর আমি বুঝতে পারিনি, এই ভুলটা আমি করেছি হুজুর গো। আর এই হাতটা আপনার মহব্বতে আমি আর সহ্য না করতে পেরে আমি চাকু দিয়ে হাত কানাকে আমি ছুটিয়ে দিয়েছি হুজুর গো, রক্তে লাল লাল হয়ে আছে, একটা কাপড় দিয়ে আমি ব্যান্ডেজ করে রেখেছি। নবী আমার মহব্বতে, নবী আমার জোশে এসে বলছেন, ও ভাই বলো বলো, তুমি তো ইসলামকে মেনে নিয়েছো, তুমি তো আমাকে মেনে নিয়েছো, তুমি তো এক আল্লাহ বলে স্বীকার করলে, কিন্তু তুমি হাতখানার কি করতে চাও? ওই মানুষটি বলতেছেন, হুজুর আপনি যদি এ হাতের জন্য দোয়া করে দেন, এ হাতের জন্য আপনি যদি একটু দোয়া চান, তাহলে আপনার দোয়ার বিনিময় আপনার কাছ থেকে আমার হাতখানা ঠিক হয়ে যাবে। নবী আমার বলতেছেন, ভাই শোনো শোনো রে, শোনো শোনো, দেখি তোমার ব্যান্ডেজটা খুলে দাও, তোমার কাপড়টা একটু সরিয়ে দাও। কাপড়খানাকে হটানো হলো, দেখা যায় ইহুদি পুরা হাতটা ছুটিয়ে দিয়েছে, শুধু চামড়া খানা লেগে আছে। আমার নবী বলতেছেন, ও আমার নবী বলছেন, ভাই শোনো রে, তুমি হাতখানাকে চেড়ে ধরো। ওই ইহুদিকে ওই ভাই কি করলেন বাবা, হাতখানাকে চেড়ে ধরলেন। বেরাদার আমার নবী নিজের থুথু মোবারককে নিয়ে বাবা ওষুধের মতন যেন বাবা লাগিয়ে দিল, আর একটা কাপড় দিয়ে ব্যান্ডেজ করে দিল। ওই ইহুদির হাতখানা কয়েকদিনকার ভিতরে যেরকম হাত ছিল সেই মতন তার হাত হয়ে গেল। বিরাদার নবীর থুথু মুবারক পাওয়ার শক্তি যদি এত হতে পারে, তাহলে আপনার নবী আমার নবী আপনার আমার জন্য হাসরের ময়দানে দোয়ারও করবে, সুপারিশ করবে। আপনার নবী আমার নবী আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে না বাবা? জান্নাতে অবশ্যই নিয়ে যাবে। এ আমার আব্বা জানিরা, দোস্তরা, মুআজ্জাজ সামনে কেরাম, অনেক সময় নিয়ে নিলাম। বেরাদার মুআজ্জাজ, আসুন একবার দুরূদ পাঠ করি, পড়ি আল্লাহুম্মা না, মাওলানা মোহাম্মদ ওয়ালা আলি মাওলানা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, সময় বেশি নেব না, দুই এক।